আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে থাকবে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর ড্রেস আজকের ভিডিওতে কিন্তু থাকবে, সো মিস করবেন না। ফার্স্ট অফ অল কি ভাই এটা দেখাবো নতুনটা, ওই ওই দুটো দাও।
জি জি বুঝছি।
আজকে ফার্স্ট অফ অল এই যে মেরুন কালারের ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ারের নিচেও কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা খুবই সুন্দর মেরুন কালার আছে, তারপরে আছে হচ্ছে বাসন্তী কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আপু একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে একুশশো পঞ্চাশ টাকা।
জি জি একুশশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে স্টরে ব্লু কালার, প্রাইস থাকবে হচ্ছে একুশশো পঞ্চাশ, সালোয়ার একই থাকছে।
একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, টরে ব্লু কালার। প্রাইস কত পড়ছে এটা?
প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ। ঈদের জন্য কিন্তু লাস্ট টাইম এই ড্রেসটা ডিসেন্ট ড্রেস হাউস আপনাদের রিকোয়েস্টের কারণে রিস্টক করছে, মিস করলে কিন্তু শেষ। ভাই এটা দিয়ে শুরু করেন।
হুম
এটা আরেকটা গারারা ড্রেস, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। জামার নিচে কাজ, পুরো ড্রেসেই কাজ, সালোয়ারটা ওভারঅল একটা কাজ হবে আর ওড়নাটাও কাজ করা থাকবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে সালোয়ারটা খুব হেভি করে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
ফর্টি সিক্স পর্যন্ত আপু।
এটার প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আপু সাতাশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি, কালার হবে দুইটা ড্রেসটার, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটার কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, প্রাইস তো সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু। জি
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটাই কালার, রেড ওয়াইন কালার, অনেক গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার সাথেই আছে।
জি একটা গেল আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওকে, এখন এই গাড়িটা দেখাচ্ছি, কালার হবে টোটাল আপনার এটার মধ্যে তিনটা না, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা এই ড্রেসটাও।
জি তিনটা আপু।
সালোয়ারটা হবে কিন্তু গারারা, সালোয়ারটা খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সিলভার জরি সিলভার সিকোয়েন্সের কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম পড়ছে ভাই এটা তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই না, তেইশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি তেইশশো পঞ্চাশ।
জি তেইশশো পঞ্চাশ টাকা আপু। জি
আরেকটা কালার হবে অলিভ কালার, দামটা থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, এটা খুব সুন্দর জাম কালারের মধ্যে ওভারঅল ড্রেসটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ আপু।
এটা কিন্তু চিনানের উপরে ষোলোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু একটাই কালার হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, প্রাইস পড়ছে উনিশশো টাকা।
প্রাইস পড়বে আট উনিশশো টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে অনেকগুলা, এটা জাম কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, জাম কালার, দেন আছে হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার। প্রাইস পড়ছে কত এটা ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে মফ পিঙ্ক কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা ব্ল্যাক কালার, প্রাইস কত পড়বে ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে, প্রাইসটা সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা আরেকটা ড্রেস, মাস্টার্ড কালার, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ না?
জি জি সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, আনারকলি ড্রেস, সবচেয়ে হিট ড্রেস, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ আপু।
এটা একটা হিট ড্রেস আছে যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
অনেকগুলো কালার ভিউয়ার্স আনারকলির, সো ধৈর্য ধরে দেখতে হবে। এটা আছে ব্রাউন কালার। আচ্ছা, আরেকটা কালার আছে, এই কালারটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হিট একটা ড্রেস দেখাচ্ছি, তিনটা কালার হবে, সালোয়ারের সাথে আছে, ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, সিভিট কালার, মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, কত বলেন ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, রেশমি সুতার কাজ করা, নতুন একটা কালারও মেবি আসছে এটার।
জি,
সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ক্রিম কালার, এই যে কালারটা একদম নতুন, ড্রাগন কালার বলতে পারেন অথবা রেড ওয়াইন কালার, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে?
উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
জি জি উনিশশো টাকা আপু।
আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র উনিশশো টাকা।
সামনে সাইডে রাখো। উনিশশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হবে প্যান্ট কাট, ওড়না বড় না, কালার দেখাই, এটা টরে ব্লু, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট, সেম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, নেক্সট ডিজাইনটা আর কি, এটা একটাই কালার, গর্জিয়াস কাজের মধ্যে আছে।
জি জি এক টাকা
এটা চিননের উপরে, সালোয়ারের প্যান্ট কাট আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি,
এটার দাম ভাইয়া আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, দেন এটার আবার কালার দুইটা, খুব সুন্দর একটা ড্রেস আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু আঠারোশো টাকা। এটা হবে অরিজিনালটা আপু একদম
আঠেরোশো টাকা। অরিজিনালটা। কালার দেখাচ্ছি এটার, এটা হোয়াইটে ওয়াইন কালার, এটা হচ্ছে হোয়াইটের ব্লু কালার, টরে ব্লু। প্রাইস পড়ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশাল বিলাস তৃতীয় তলা, শপ নম্বর আটানব্বই।
এটা দাও।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।